Mizanur Rahman Azhari is the brand of Bangladesh. লালমনিরহাটে আপনারা দেখেছেন বাংলাদেশের তাফসির জগতের কিং, আমাদের প্রিয় ভাই, আপনাদের প্রত্যেকের দোয়ার ফসল, এই কুমিল্লার মাটির সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ যখন লালমনিরহাটে তাশরিফ নিয়েছেন, গোটা দুনিয়া দেখে তারা অলরেডি বলে ফেলেছেন যে এই যেন পৃথিবীর কোনো একজন রাষ্ট্রপ্রধানের সেলিব্রিট চলছে, কোনো একজন রাষ্ট্রপ্রধানের আমন্ত্রণের আকর্ষণ চলছে। কোন আল্লাহু আকবার। কোরআনের জন্য যে সম্মান, এত সম্মান, আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরআনের কথা বলি। গত বছর আপনাদের আড়াই বাড়ির ময়দানে, বিশাল ময়দানে কথা বলেছিলাম, দেখেছি আমি পৃথিবীর বহু প্রান্তে সফর হয়, কিন্তু এই কোরআনের জন্য যে এত সম্মান, এটা আমি দেখে অবাক হলাম। এমপি না, মন্ত্রী না, ওয়ার্ডের মেম্বার না, চেয়ারম্যানও না, সাধারণ একজন আপনার আমার মতো মানুষ, শুধু তার একটা গুণ কি? কোরআনের দায়ী, কোরআনের পাখি। এই গুণটার কারণে যে সম্মানটা আল্লাহ তাকে দিয়েছে, একজন এমপি, মন্ত্রী, মেম্বার অফ পার্লামেন্ট, প্রেসিডেন্ট পর্যন্ত পায় না, কোন ঠিক কিনা? হেলিকপ্টার থেকে যখন নেমে এলো, তারপরে সিকিউরিটি গার্ড, তার সিকিউরিটি দেওয়ার জন্য, পার্সোনাল সিকিউরিটির জন্য পাঁচ হাজার স্বেচ্ছাসেবক শুধু নিয়োগ করা হয়েছে। কয় হাজার? আমাদের মাহফিলে কয় হাজার? কয় হাজার? হ্যাঁ, কিন্তু কোরআনের পাখির মাহফিলে পাঁচ হাজার সিকিউরিটি শুধু স্বেচ্ছাসেবক, দুই হাজার পুলিশ, পাঁচ শত সেনাবাহিনী, ওই যে সাক্ষী আছে, পাঁচ শত সেনাবাহিনী, এগারোটি ইন্টারন্যাশনাল সিকিউরিটি কার, এগারোটি গাড়ি। কোন গাড়িতে তিনি ঢুকেছেন দেখলে কেউ বলতে পারবে না। অত্যন্ত উন্নত সিকিউরিটি হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে। কোন আল্লাহু আকবার। এই ইজ্জত দিয়েছেন যিনি, তিনি কে? এটা কোরআনের জন্য। তারপরে স্টেডিয়ামে মায়েরা, বিশাল মায়েদের, হাজার হাজার মায়েদের ঢল স্টেডিয়ামে, লক্ষ লক্ষ তরুণ যেখানেই যাচ্ছে সেখানেই কোরআনের জন্য বাঁধ ভাঙ্গা জনস্রোত নেমে আসছে। যেভাবে হেলিকপ্টার থেকে কোরআনের পাখি প্রিয় ভাই মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ নেমেছেন, তার ডান পাশে ছিল মনিরুল ইসলাম মজুমদার হাফিজাহুল্লাহ, বাম পাশে ছিল মোহতারাম মোশাররফ হাফিজাহুল্লাহ, মাঝখানে ছিলেন তিনি। যেভাবে হেঁটে এসেছেন মনে হচ্ছে যে বাংলার ইসলামিক স্টেটের, ইসলামী রাষ্ট্রের কোনো একজন রাষ্ট্রপ্রধান বাদশাহ হেঁটে যাচ্ছে। কোন আল্লাহু আকবার। দেখে আমার মনটা শান্ত হলো, হৃদয়টা বলল যে এই সম্মান কোরআনের জন্য, এটা প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামীর জাতীয় সংসদ হবে কোরআনের সংসদ। কোন ঠিক কিনা?
Mizanur Rahman Azhari is the brand of Bangladesh. এই বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ পড়েন। He is an ideal man for us, he is an institution. সে শুধু একজন ব্যক্তি নন, তিনি শুধু একজন ব্যক্তি নন, বরং তিনি নিজেই একটা প্রতিষ্ঠান। তার কাছ থেকে আজকে হিন্দুরাও কোরআন শিখে এবং বিগত বছরগুলোতে বহু হিন্দু কালেমা পড়ে তার ওয়াজ শুনে মুসলমানও হয়েছে। কোন আল্লাহু আকবার। লালমনিরহাটে বহু হিন্দুরা তাফসির শুনতে এসেছে, যশোরে বহু হিন্দুরা তাফসির শুনতে এসেছে এবং পেকুয়াতে বহু হিন্দু তাফসির শুনতে এসেছে। এই যে হিন্দুরা তাফসির শুনতে আসে, এটা আপনার কোরআনের পাওয়ার, এটা আপনার কোরআনের মর্যাদা, কোনো ব্যক্তির আকর্ষণ নয়, এটা কোরআনের মর্যাদা। কোন আল্লাহু আকবার। ট্রেনে দেখেছেন আপনারা লালমনিরহাটে ট্রেন যোগে মানুষ আসতেছে দলে দলে। কিছু লোক এই ট্রেনের আগত লোকদেরকে দেখে তারা বলেছে যে ইহা যেন বাংলাদেশের আরেকটা বিশ্ব ইজতেমা। দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসছে। বলেন, একটা বিভাগের একটা প্রোগ্রামে যদি মানুষ এভাবে ছুটে আসে, যদি সারা বাংলাদেশের একটা প্রোগ্রাম ক্যাপিটাল সিটিতে দেওয়া হয়, তাহলে সেদিন বোঝা যাবে সত্যি ক্যাপিটাল সিটি থাকবে কোরআনওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালাদের দখলে, কোন ঠিক কিনা? এবং এই যে ইসলামের জন্য এই আকর্ষণ, এটা বাংলাদেশের জন্য একটা শুভ লক্ষণ। যে যে দল করেন, নানান দল থাকতে পারে, কিন্তু ইসলামের যে জোয়ার বা মানুষের হৃদয়ে যে আল্লাহর প্রতি একটা ভালোবাসা, কোরআনের জন্য যে একটা প্রেম, এটা সবার জন্য বরকতপূর্ণ। কেননা কোরআনের প্রতি ভালোবাসা যত বেশি হবে, আল্লাহর রহমত এই জমিনে তত বেশি নাজিল হবে। কোন আল্লাহু আকবার। ইসলামের জন্য এই জোয়ার আজ সারা পৃথিবীতে প্রমাণ করেছে বাংলাদেশ ইসলামকে কতটা ভালোবাসে। আমি যদি আপনাদেরকে বলি, এই সম্মানটা ওনাকে কিসের জন্য দেওয়া হচ্ছে? কিসের জন্য? এই কোরআনের জন্য। কিসের জন্য? এই কোরআনের জন্য। এই কোরআনের সাথে যদি আপনি, আমি, আমরা সবাই থাকি, তাহলে আমাদের সম্মানও বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? এজন্য আল্লাহ কয়, বান্দা শোনো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ইমানের উপর থাকো, তাকওয়ার নীতি অবলম্বন করো, কোরআনকে নিয়ে সামনে এগিয়ে যাও, আকাশের সমস্ত সৌভাগ্যের দরওয়াজা, সম্মানের দরওয়াজা খুলে দেওয়া হবে, জমিনের সমস্ত সৌভাগ্যের দরওয়াজা খুলে দেওয়া হবে। বলেছেন যিনি, তিনি কে?
আবার আল্লাহ বললেন তোমাদের চেহারা উজ্জ্বল হবে, সমাজের অবস্থা উন্নতি হবে যদি কোরআনের সঙ্গে থাকো। আল্লাহ বললেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। যদি তোমরা কোরআনকে সত্যায়ন করো, মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন, যদি মনে করো তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তোমার সেক্রেটারিয়েট, তোমার গণভবন, তোমার বঙ্গভবন, তোমার জাতীয় সংসদ ভবন, তোমার জীবনের পার্সোনাল লাইফ থেকে শুরু করে তোমার জীবনের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লাইফ, আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল জায়গায় আল্লাহর কোরআনকে যদি তুমি সেট আপ করতে পারো, আল্লাহ বললেন কাফফার আনহুম সাইয়্যাতিহিম, তোমার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ পাক গনে গনে মাফ করে দেব। কোন সুবহানাল্লাহ। তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তোমার ওয়ার্ড, তোমার ইউনিয়ন, তোমার মেম্বার অফ পার্লামেন্ট, তোমার প্রতিটি জায়গায় যদি কোরআনকে সেট আপ করো, আমি আল্লাহর ওয়াদা, তোমার জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দেবো। কোন আল্লাহু আকবার। ও আসলাহা বালাহুম, আমি আল্লাহ পাক তোমার উন্নতির জীবন দিব, কল্যাণের জীবন দিব, শান্তির জীবন দিব। এমন শান্তির জীবন পাইবা যেই শান্তির জীবন পেয়েছিলেন সাহাবাই কেরাম। আল্লাহু আকবার কোন। এজন্য আল্লাহ কয় কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। এই কিতাবকে যখন তোমরা ভালোবাসবা, ইমান নিয়া কিতাবকে, কোরআনকে যখন তোমরা ভালোবাসবা, কোরআন ভিত্তিক সমাজ গঠনের জন্য যখন আল্লাহর ভয়ে যখন কোরআনটাকে ভালোবেসে নিবা, এই কোরআনের কাজ হলো কোরআন তোমাকে সমস্ত অন্ধকার থেকে টেনে টেনে বের করে একটা আলোর জগতে তোমাকে পৌঁছায় দেবে। এমন একটা আলোর জগতে পৌঁছায় দেবে যেই আলোর জগতে শুধু থাকবে সম্মান, যেই আলোর জগতে শুধু থাকবে তোমার জন্য রহমত, যেই আলোর জগতে থাকবে তোমার জন্য শুধু বরবরকত। ওয়াদা করেছেন যিনি, তিনি কে? দেখেন, আমরা এখানে যারা আছি, কখনো কি গীতা পড়েছেন কিংবা গীতা শুনতে ইচ্ছা হয়েছে? কিন্তু আপনার যে কোরআন, এটা কিন্তু হিন্দুরাও শুনে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কোরআনটা আপনি শোনেন না। Old Testament, New Testament, Mahabharata, Gita, Upanishad আপনি পড়েনও না, শোনেনও না। কিন্তু আপনার কোরআন ইহুদিরা পড়ে, খ্রিস্টানেরা পড়ে, লস অ্যাঞ্জেলস টাইমস রিপোর্ট করেছে, ওরা রিপোর্ট করেছে যে খোদ আমেরিকার ভিতরে আপনার কোরআনকে প্রতিনিয়ত গবেষণা করে প্রতি বছর এক লক্ষ পঞ্চাশ হাজার খ্রিস্টান নতুন নতুন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। কোন আল্লাহু আকবার। আপনার কোরআন ওরা পড়ছে। শুধু তাই নয়, এই যে চট্টগ্রামে বিশাল কোরআনের তাফসির হয়েছিল বিগত বছরগুলোতে, কোরআনের পাখি আজ তিনি দুনিয়ায় নাই, ওনার তাফসির চলাকালীন সময়ে সরাসরি স্টেজে এসে বহু অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। মাহফিলের ভিতরে বহু হিন্দুরা বসে কোরআন শুনেছে। আলহামদুলিল্লাহ বলেন। এটা ইসলামের সৌন্দর্য। ইসলামকে সবাই প্রমোট করে, ভালোবাসে। জর্জ বার্নাস, ইউরোপিয়ান একজন বিখ্যাত রাইটার, তিনি তার আর্টিকেলে লিখেছেন যে এই যে খ্রিস্টানেরা, ইহুদিরা, হিন্দুরা কোরআনকে প্রমোট করছে, পড়ছে, গবেষণা করছে, দ্য হোলি কোরআন নামক গ্রন্থটাকে পড়ছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গোটা দুনিয়াতে সবচাইতে ব্র্যান্ড একটি ধর্ম যেটা হবে তার নাম হবে আল ইসলাম। কোন আল্লাহু আকবার। The true religion to Allah is Islam. Islam is the complete code of life. এর উপরে সত্যায়ন, আল্লাহর প্রদত্ত নিয়ামত আর পৃথিবীতে কিছু নাই। আর এই ইসলামটা হচ্ছে তোমার আমার প্রত্যেকের জন্য জীবন ব্যবস্থার পূর্ণাঙ্গ একটি রাস্তা। কোন আল্লাহু আকবার। এই যে ইসলাম হিন্দুরা শোনে, খ্রিস্টানেরা গবেষণা করে, ইহুদিরা এই কোরআনে কারিমকে সামনে রেখে ভুল ধরতে চেয়েও ভুল খুঁজে আজও পর্যন্ত পায় নাই। বছরের পর বছর কোরআন নাজিল হয়েছে, কয় বছর? দেড় হাজার বছর। নাজালা বিহির রুহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিন মুবিন। দেড় হাজার বছর পার হয়ে গেল, কোরআন নাজিল হলো। ইহুদিরা চেষ্টা করেছে কোরআন থেকে একটা মাত্র বিন্দু ভুল বের করার জন্যে, কিন্তু কোরআন কেমন কোরআন? আল্লাহ বলেছেন, ইহুদিরা শত বছর ধরে, হাজারো বছর ধরে চেষ্টা করো, আমার কোরআন থেকে বিন্দু পরিমাণ একটা ভুল তারা খুঁজে পায় নাই। আল্লাহু আকবার। We have sent down this Quran and we will save it. Allah subhanahu wa ta'ala said in the Holy Quran, I am protector of Quran, I am God of Quran. এই কোরআনকে নাজিল করার পরে আমি আল্লাহ পাক বলে দিয়েছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি নাজিল করেছি। নাজিল করার পরে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কাছে কোরআনটা ছেড়ে দেয় নাই।
রাশিয়ার মস্কোর কাছে কোরআনকে ছেড়ে দেয় নাই, ভারতের দিল্লির কাছে কোরআনকে ছেড়ে দেয় নাই, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে কোরআনকে ছেড়ে দেয় নাই। কোরআন নাজিল করার পরে চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ নিজে কোরআনকে পাহারা দেই। কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে কোরআনকে পাহারা দেই, আমি আল্লাহ নিজে কোরআনকে প্রমোট করি। আর এই কোরআন বিজয়ের জন্যেই আমি আমার রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। ও দুনিয়ার মানুষেরা, কিছু মানুষ চায় নিজের ফুৎকারে ইসলামের বিজয়কে তারা নিশ্চিহ্ন করে দেবে, ফুৎকার দিয়া ইসলামের বিজয়কে স্টপ করে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বী সম্মান মাটির সাথে মিশিয়ে দিবে, ষড়যন্ত্র করে যাচ্ছে। আল্লাহ কয় না না, ওদের ষড়যন্ত্র কখনো পর্যন্ত তারা পূর্ণাঙ্গতায় যাবে না, তারা সফল হবে না। কেননা আমি আল্লাহ পাক বলে দিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওই সমস্ত মুশরিকের বাচ্চারা কোরআন বিজয়ীকে অপছন্দ করতে পারে, ইসলামের বিজয়ীকে অপছন্দ করতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম অপছন্দ করতে পারে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, পৃথিবী থাকবে যতদিন আমার রসুলের উপরে অবতীর্ণ কোরআনের বিধান থাকবে ততদিন। কোন আল্লাহু আকবার। এর বিজয় পৃথিবী থেকে কেউ কেড়ে নিতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। দেখেন আজকে এখানে আমরা যারা এসেছি, এখানে একটু ফর এক্সাম্পল, এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গরা এসেছেন। জিজ্ঞেস করেন যে মাহফিলে আসার জন্য কাউকে কমিটি ভাড়া দিয়েছে, এরকম আছে যে মাহফিলে আমাদের মাহফিলে আসবেন, আপনাকে অটো ভাড়া দেব, প্রাইভেট কারের ভাড়া দেব, বিনা ভাড়ায়, অর্থাৎ নিজের পকেট নিজের পকেটের টাকা খরচ করেই আপনারা এসেছেন। এখানে যারাই এসছেন নিজের পকেটের টাকা খরচ করে এসছেন, নিজের পকেটের টাকা খরচ করে আবার অটো ভাড়া দিয়ে বা রিক্সা ভাড়া দিয়ে, সিএনজি ভাড়া দিয়ে বা প্রাইভেট কার ভাড়া দিয়ে আপনারা যাবেন। এই যে এই যে কিছু অংশ খরচ করলেন, এই যে এক দুই টাকা হোক এক টাকা হোক, এই যে অনেকে বাইক নিয়ে এসেছেন, এই যে বাইকের তেল যায়, এই যে খরচটা করলেন, কার জন্য করলেন?
সবাই বলেন কার জন্য? পৃথিবীতে এমন কোনো নজির আছে কি যে আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো জায়গায় মানুষ এভাবে তার সারা জীবনটা উৎসর্গ করে খুঁজে পাবেন না? একমাত্র কোরআন। কোরআনের এই একটা মুজিজা যে কোরআনের জন্য মানুষ তার অর্থ, সম্পদ, সময়, জীবন পর্যন্ত হযরত বেলালদের মতো, আবু বকরদের মতো, ওমরদের মতো, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মতো মানুষ আল্লাহর কোরআনের জন্য জীবনটা পর্যন্ত দিতে পারে, সময় দিতে পারে, কোন ঠিক কিনা? ওই যে ট্রেনে দেখেছেন আপনারা লালমনিরহাটে ট্রেন যোগে মানুষ আসতেছে দলে দলে। কিছু লোক এই ট্রেনের আগত লোকদেরকে দেখে তারা বলেছে যে ইহা যেন বাংলাদেশের আরেকটা বিশ্ব ইজতেমা। দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসছে। বলেন, একটা বিভাগের একটা প্রোগ্রামে যদি মানুষ এভাবে ছুটে আসে, যদি সারা বাংলাদেশের একটা প্রোগ্রাম ক্যাপিটাল সিটিতে দেওয়া হয়, তাহলে সেদিন বোঝা যাবে সত্যি ক্যাপিটাল সিটি থাকবে কোরআনওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালাদের দখলে, কোন ঠিক কিনা? এবং এই যে ইসলামের জন্য এই আকর্ষণ, এটা বাংলাদেশের জন্য একটা শুভ লক্ষণ। যে যেই দল করেন, নানান দল থাকতে পারে, কিন্তু ইসলামের যে জোয়ার বা মানুষের হৃদয়ে যে আল্লাহর প্রতি একটা ভালোবাসা, কোরআনের জন্য যে একটা প্রেম, এটা সবার জন্য বরকতপূর্ণ। কেননা কোরআনের প্রতি ভালোবাসা যত বেশি হবে, আল্লাহর রহমত এই জমিনে তত বেশি নাজিল হবে। কোন আল্লাহু আকবার। আলেম ওলামারা যত বেশি সম্মানিত হবে, মসজিদের ইমামরা যত বেশি সম্মানিত হবে, মসজিদের মুআজ্জিনরা যত বেশি সম্মানিত হবে, এই এলাকায়, এই ভূখণ্ডের আল্লাহর পক্ষ থেকে রহম বরকত তত বেশি নাজিল হবে। কোন আল্লাহু আকবার। ঘোষণা যিনি করেছেন তিনি কে?